নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, কুকিং উইথ প্রতিমা চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের এখানকার ওয়েদারটা দেখেছো, বৃষ্টি বন্ধ হলেও আকাশটা কিন্তু মেঘলা। জানি না তোমাদের ওখানে কীরকম ওয়েদার, প্লিজ তোমরা কমেন্টে জানিও তোমাদের ওখানকার ওয়েদারটা কীরকম। অনেক বৃষ্টি হলো, বৃষ্টির পর বৃষ্টিটা বন্ধ হলেও আকাশটা পরিষ্কার হলো না, যেন মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে। কিন্তু এসো recipe দেখাই। দেখো আজকে আমি তোমাদের জন্য বানিয়েছি কুঁদরির তেল ঝাল। এইটা বানানোর জন্য কিভাবে কি নিয়েছি সেটা দেখে নাও। দেখো কুঁদরিগুলো কিভাবে কেটেছি, ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটেছি। আর নিয়েছি পেঁয়াজ কুচানো, আর এই যে আদা আর রসুনটা বেটেছি তার জল, তেল, আর এখানে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আর হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি, লবণ, আর এটা আছে আদা বাটা, রসুন বাটা। তোমরা এটা ভালো করে দেখে নাও আমি কি কি নিয়েছি। এইগুলো দিয়েই কুঁদরির তেল ঝাল বানাবে, খেতে ভারী সুন্দর হয়। সবসময় কুঁদরির একই রকম recipe না করে মাঝে মধ্যে এরকম recipe করে নেবে। দেখো তার জন্যে আমি সবের প্রথমে গ্যাসটা জেলে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলেই দিয়ে দেবো ওর মধ্যে তেল। দেখো আমি তেলটা দিয়ে দিলাম। আমি এখানে রিফাইন তেল দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তেল দেবে। এরপর আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর ফোড়নটা। সবসময় কুঁদরির একঘেয়েমি recipe না করে মাঝে মাঝে এরকম তেল ঝাল বানালে একটা তরকারিতেই দেখবে হাফ ভাতেরও বেশি খাওয়া হয়ে গেছে, মাছ টাছ না হলেও চলবে। বিশেষ করে যারা মাছ খেতে পছন্দ করে না তাদের জন্য এরকম একটা recipe একেবারে জমে যাবে। আমি কুঁদরিটা দিয়ে কুঁদরিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তোমরাও এইভাবে কুঁদরিটাকে ভালো করে প্রথমে ভেজে নেবে। একটু ঢাকনা দিয়ে ভাজবে, তাহলে কুঁদরিটা সেদ্ধও হয়ে যাবে।
এইভাবে মাঝে মাঝে কিন্তু নাড়বে, তাহলে কুঁদরিটা ভাজা ভাজা হয়ে যাবে। জানি না তোমরা এর আগে কুঁদরি এইভাবে তেল ঝাল খেয়েছো কিনা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে কুঁদরির তেল ঝাল বানাই। দেখো আমি আবারও একবার ঢেকে দিলাম। এরপর ঢাকনাটা খুলে আমি দিয়ে দিচ্ছি ওই আদা আর রসুনের পেস্টটা। আমি কুঁদরিগুলো তুললাম না, কুঁদরিগুলো একটু ফাঁক করে মাঝখানটাতে যে তেলটা আছে তার মধ্যেই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে এটা আবার একবার ঢেকে দেবো। কুঁদরি আর তুলে নিতে হবে না, একেতেই এইভাবেই দিয়ে ভালো করে ভেজে নেব। তাতে করে কুঁদরিগুলোও ভাজা হবে আর ওই মশলাটাও ভাজা হয়ে যাবে। দেখো এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ আর চিনিটা। চলো আবার একটু নেড়ে নিই। বন্ধুরা তোমরা লাইক দিয়ে দিয়েছো তো? প্লিজ যদি না দিয়ে থাকো এখনই লাইকটা দিয়ে দাও। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু যে তোমরা এর আগে কুঁদরির তেল ঝাল খেয়েছো কিনা। দেখো এরপর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা। এইবারের কাজ হচ্ছে এটা ভালো করে ঢেকে ঢেকে ভেজে নেওয়া। যতক্ষণ না সুন্দর করে ভাজা হচ্ছে এটা এইভাবে নাড়তে থাকবে এবং মাঝে মাঝে ঢেকে দেবে। প্লিজ দেখো আমি একজন হাউসওয়াইফ, তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট পাওয়ার জন্যেই আমি এখানে এসেছি। দেখো এভাবে ভাজা হয়ে গেলে এইভাবে কিন্তু সুন্দর করে ভেজে নেবে। ভালো করে সব ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো জল। দেখতে পাচ্ছ আমার ভাজাটা কেমন হয়েছে? দেখো মশলাটাও ভাজা হয়ে গেছে, কুঁদরিগুলোও ভাজা হয়ে গেছে। এইভাবে তোমরাও ভেজে নেবে। ভালো করে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো জল। দেখো আমাদের ফ্যামিলিতে তিনজন, আমি সেই পরিমাণে কুঁদরি নিয়েছি এবং সেই পরিমাণে আমি জল সব দিয়েছি। তোমাদের ফ্যামিলিতে যেমন ফ্যামিলির লোক সংখ্যা হবে সেই অনুযায়ী কুঁদরি নেবে, সেই অনুযায়ী মশলা এবং জলটাও সেই অনুযায়ী দেবে। চলো এটা আবার ঢেকে দিই। তারপর আমি মাঝে মাঝে ঢাকনা খুলে দেখে নেব যে কীরকম এটা সেদ্ধ হচ্ছে। দেখছো আমি মাঝে মাঝে ঢাকনা খুলে দেখে নিচ্ছি। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো এবং তোমাদের ভালোবাসা দিও। আমার এই ছোট্ট ফ্যামিলিতে তোমরাও আমার বন্ধু হয়ে থাকো। প্লিজ আমাকে তোমরা তোমাদের বন্ধু করে নাও।
দেখো আমার রেসিপিটা কেমন হয়েছে, তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। এ দেখো কিভাবে হচ্ছে, এটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, এটা আবারও একটু আমি ঢেকে দেবো। দেখছো কীরকম হয়েছে? চলো এটা ঢাকা দিয়ে তোমাদেরকে আজকে আমাদের পুকুরটা একটু দেখিয়ে দিই। দেখো এত বৃষ্টির পর কীরকম মেঘলা আকাশ হয়ে আছে, এখনও রোদ্দুরের দেখা নেই, পুকুরের জলটা স্থির। আর এটা আমাদের বাড়ির সামনের রাস্তাটা। বন্ধুরা প্লিজ লাইক দিয়ে দাও আর কমেন্ট করে জানিও আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে। আর অবশ্যই তোমরা আমার বন্ধু হয়ে আমার পাশে থাকো প্লিজ। তোমাদের মতো বন্ধু পাওয়ার জন্যেই কিন্তু আমার এখানে আসা। যেহেতু আমি একজন হাউসওয়াইফ, সারাদিন বাড়িতে থাকি রান্নাবান্না নিয়ে, বাড়ির কাজ নিয়ে, তাই ভাবলাম এই রান্না নিয়েই এখানে আমি আমার একটা বন্ধুত্বের ফ্যামিলি গড়ে তুলব। আমার ভালো লাগবে বন্ধুদের সাথে recipe শেয়ার করে। যখন বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবে আমার recipe তাদের কেমন লেগেছে, আমার তখন মনে খুব আনন্দ হবে। সেই জন্যেই আমার এখানে আসা। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা দিও এবং কমেন্ট করে জানিও আমার এই কুঁদরির তেল ঝাল তোমাদের কেমন লাগছে। যারা খেয়েছো তারা তো জানো যে ভালো লাগে, এবং যারা খাওনি তারা প্লিজ একঘেয়েমি কুঁদরির recipe না করে এভাবে কুঁদরির তেল ঝাল বানিয়ে নাও, দেখবে খেতে অপরূপ সুন্দর হয়। এই রেসিপিটা রুটি ভাত সব কিছুর সাথেই খাওয়া যায়। আবার কুঁদরি এমন একটা সবজি সবাই খেতে পছন্দ করে। আমি কিন্তু মাঝে মাঝে দেখে নিচ্ছি কুঁদরিটা কতটা সেদ্ধ হয়েছে। আমার হয়ে গেছে, আমি তাই নাবিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখো না কেন আমার ভিডিও, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো এবং লাইক করে কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে আমাদের এই কুঁদরির তেল ঝাল রেসিপিটা। আমার রেসিপিটা কিন্তু হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। প্লিজ তোমরা একটু ভালো করে দেখে নাও কেমন হয়েছে আমার তরকারিটা। তোমাদেরকে একটু ক্লোজে আমি দেখাই। এই দেখেছো, এটা হচ্ছে কুঁদরির তেল ঝাল। তোমরাও এইভাবে বানিয়ে খাবে। সবসময় একঘেয়েমি কুঁদরির তরকারি না করে এইভাবে তেল ঝাল বানিয়ে নেবে। তাহলে বন্ধুরা পুরো প্রসেসটা তো দেখালাম কিভাবে কুঁদরির তেল ঝাল বানাতে হয়। তোমরা বানিয়ে খাবে এবং লাইক দিয়ে কমেন্ট করে তোমরা আমাকে জানাবে। তাহলে বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।